ননদের হাতের স্পেশাল বিরিয়ানি খেতে চলে গেলাম ননদের বাড়ি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। গিয়েছিলাম এদিকে এক মাস হয়ে গেল, কিন্তু এডিট করার জন্য ভিডিওটা আপলোডই করা হয়নি। তো আজকে যখন সময় পেয়েছি, ভাবছি কেননা এই সময়টা আপনাদের সঙ্গে একটু তুলে ধরা যাক। তো আমরা বের হয়েছি প্রায় দুপুরের দিকে, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। এদিকে দেখো আমরা ডোমকলে এসে একদম বসে গিয়েছি, কারণ বৃষ্টি ছাড়ছিল না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আমরা একদম বসে গিয়েছি 2 ঘন্টার মতো। তো অবশেষে অনেক কষ্ট করে ওখানে পৌঁছেছি, আর প্রায় বলতে পারো বৃষ্টিতে ভিজে ভিজেই। তো যাই হোক, আমরা পৌঁছে যাওয়ার পর এখানে আমার ননদের মেয়ে আমার কোলে চলে এসেছে, আর রায়ান দেখো গিয়ে বসে পড়েছে পিসিমণির কাছে। অরিশা তো বেশ আনন্দ করছে, যেহেতু ও আনামকে পেয়ে গিয়েছে। আসলে আমার ননদের মেয়ের নাম আনাম।
আর দুজনে একসঙ্গে খেলতে খুব ভালোবাসে।
আসলে আমার ননদ ইনভাইট করেছিল যে চলো না ভাবি এসো, আসলে তোমাদেরকে বিরিয়ানি খাওয়াবো। আর কয়েকটা দিনের জন্য অরিশার স্কুলটাও ছুটি ছিল, তাই ভাবলাম একটু ঘুরে আসলে বেশ ভালোই হয়। অরিশা আনামের দুজনেরই স্কুল ছুটি, তার মানে দুজনে একটু বেশি সময় ধরে খেলতে পারবে। স্কুল ছুটির জন্য কোথাও যাওয়াও হয় না তেমন, আর যদিও স্কুল ছুটি হয় তাহলে গিয়ে থাকা সে একদিন দুদিন মতো। আমার ননদ অনেক করে বলল যে এসো না ভাবি, একটু আমাদের বাড়িতে বেড়াতে এসো, তাহলে অরিশা আর আনামের মনটাও কিন্তু বেশি ভালো হয়ে যাবে। আমার ননদের ছোট একটা মেয়ে আছে, ওর নাম আনাবিয়া। ও কিন্তু রায়ানের সঙ্গে খেলতে খুব ভালোবাসে। তাই ভাবলাম যে কি কেননা দুদিন বেড়াতেই যাওয়া যাক। গিয়ে তো আমরা বর্ষাতে একদম আটকে গিয়েছি, গিয়ে 2-3 দিন মতো থাকতে হয়েছিল। আমি আমার মায়ের বাড়ি ছাড়া এভাবে কোনোদিনও কোথাও গিয়ে থাকিনি। বেশ অবাক লাগলেও কিন্তু থাকতে বেশ ভালোই লাগছিল, কারণ অরিশা আর রায়ান বেশ আনন্দতেই ছিল। অরিশা তো আনামের সঙ্গে সারাদিন খেলতো, আর রায়ানও কিন্তু খেলতো আনাবিয়ার সঙ্গে। যাই হোক, বিরিয়ানিটা এত সুন্দর করেছিল না, খেতে অসাধারণ হয়েছিল। আসলে আমার ননদ বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর করতে পারে, তো একদিন ওর বিরিয়ানির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি, রায়ান আর আনাবিয়া একটু বাইরের দিকে ঘোরাফেরা করছিলাম। এদিকে আনাম আমাকে ছাদে নিয়ে গিয়েছে, ওদের ছাদে একটা ছোট্ট ড্রাগন ফলের গাছ হয়েছে সেটা দেখাতে। আসলে সকালবেলাটা আমার তেমনভাবে দেখাও হয় না, বিশেষ করে বাচ্চার মায়েরা জানে যে সকাল থেকে রাত পর্যন্ত কী পরিমাণে ব্যস্ত থাকতে হয়। আর এই যে সকালের এত সুন্দর দৃশ্য দেখার আমাদের কিন্তু সময়ও নেই। ওদের বাগানের যে ছোট্ট একটা ড্রাগন ফলের গাছ হয়েছে, তাতে কিন্তু একটা ছোট্ট ড্রাগন ফলও ধরেছে। ও আমাকে বলছে, মামিমা এটা যখন বড় হবে তখন তুমি আর অরিশা এসে এটা খাবে। যাই হোক, ওর এত সুন্দর কথা শুনে আমার এত ভালো লেগেছে যে কি বলবো। বাচ্চাদের এই ছোটো ছোটো কথা অনেক বেশি ভালো লাগে শুনতে।
যাই হোক, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর এদেরকে এই পিচ্চি দুটোকে ছেড়ে বাড়ি যেতে আমার খুবই খারাপ লাগছিল। মনে হচ্ছিলো যে এখানে থেকে যাই কিংবা ওদেরকে নিয়ে চলে যাই, কিন্তু বাড়ি তো চলে যেতেই হবে। এই যে অরিশার গায়ে একটা সুন্দর জামা দেখছো, ওটা কিন্তু আমার ননদ দিয়েছে। শুধু ওকে না, আমাদের সবাইকেই দিয়েছে। সবাইকে জামা কাপড় দিয়েছে, সবাইকে ভালোভাবে খাওয়া দাওয়া করে বিদায় করেছে। বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আনাবিয়া তো আমার কোলে এসে অনেকটাই আনন্দ করছে, ও আর যাবে না ওর মার কোলে। তাই আমারও খারাপ লাগছিল, ওদেরকে ছেড়ে আসতে হচ্ছিল। তো যাই হোক, যাওয়ার সময় তো অরিশার খুব মনটা খারাপ, ও তো কান্নাই শুরু করে দিয়েছে, ও বাড়ি যাবে না। আসলে আনামকে ছেড়ে ওর বাড়ি যেতে ইচ্ছাই করছে না। আনাম প্রথম দিকে কিছু বুঝতে না পারলেও আমরা যখন বাড়ি চলে যাব ও ঠিকই কান্না করবে। আমি ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, আনাম তো অনেক বেশি কান্না করছিল। এইদিকে দেখো সবাইকে টাটা বাই বাই বলে আমরা চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।